নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন বাগেরহাটবাসীর পক্ষ থেকে, যুবক ভাইদের পক্ষ থেকে, শ্রমিক ভাইদের পক্ষ।
গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের এখন নিয়ে যাব বাসাবাটি ট্রাফিক মোড় যুব সমাজের উদ্যোগে 16তম ওয়াজ মাহফিল অনুষ্ঠানে। চলুন আপনাদের নিয়ে যাই 16তম অনুষ্ঠানে।
ধরা ঠিকই আছে। দিন শেষে হলো এটা, আমরা আজও রাজা বাদশার মতো করে হাজারো জনতার সামনে প্রতিদিন কথা বলি, আজও মাথা উঁচু করে কথা বলি, বুক টান করে কথা বলি, গলা উঁচু করে কথা বলি। কিন্তু যারা ফাঁসির রায় দিয়েছ, যারা আলেমদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছ, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও মুক্তি পাও নাই। দাড়ি চুল কামাইয়া, কলপ লাগাইয়া, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে মাছের টলারে উঠেও বাঁচতে পারো নাই। আসতে বলেন কেন? জোরে বলেন। আর এটা তো দুনিয়ার শাস্তি, এটা তো দুনিয়ার শাস্তি, আখিরাতের শাস্তি বাকি আছে।
আসলে আপনারা উপভোগ করছেন ওয়াজ মাহফিল, 16তম ওয়াজ মাহফিল। আপনাদের দেখানোর চেষ্টা করবো ওয়াজ মাহফিলের সর্বশেষ পরিস্থিতি এবং এখানে আলোচনা এবং নানা ধরনের ইসলামিক বয়ান। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, তাহলে এমন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
কাছে উপস্থিত হওয়ার পরে এক সেকেন্ড সময় পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই, দেওয়া হবেও না। এই জন্য প্রস্তুত থাকতে হবে। কিভাবে প্রস্তুত থাকতে হবে সেই কথা আল্লাহ পাক রব্বুল আইয়ুকুম আহসানু আমালা। তোমার হায়াতকে দাবা খেলার জন্য দেওয়া হয় নাই, তোমার হায়াতকে ক্যারাম বোর্ড খেলার জন্য দেওয়া হয় নাই, তোমার হায়াতকে গেম খেলার জন্য দেওয়া হয় নাই, তোমার হায়াতকে তাস আড্ডা জুয়ায় মাতাল করার জন্য দেওয়া হয় নাই।
الحمد لله الذي أحاط بكل شيء علما وقضى بما يريد حكمة وحكما وأنعم بالنعم ابتلاء وامتحانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ذو الجلال والإكرام.
ونشهد أن محمدا عبده ورسوله سيد وأفضل الأنام. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. لا إله إلا الله. জোরে জবান খুলে আওয়াজ দিয়ে সকলে মিলে আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। অধ্যকারে মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ ভাইরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মৌলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। গোটা পৃথিবীর মানুষকে রব্বে করিম জানিয়ে দেওয়ার জন্যে, ঘোষণা করে দেওয়ার জন্যে, বলে দেওয়ার জন্যে আমার নবীকে বলেন, পয়গম্বর আপনি বলেন যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী না, যাদের মধ্যে দ্বীনের ইলম আছে আর যাদের মধ্যে দ্বীনের ইলম নাই, এই দুই দল কি কোনোদিন সমান হতে পারে? কোরআনুল করিম আল্লাহ তাআলা প্রশ্ন করে আয়াত নাজিল করেছেন। প্রশ্নের ধরনেই বোঝা যায় যে এই দুই দল কোনোদিন সমান হতে পারে না।
দেখেন, দুনিয়াতে দল হলো দুইটা। এক দল যাদের মধ্যে কোরআন ও হাদিসের কিছু হইলেও জ্ঞান আছে, আরেক দল হলো যাদের মধ্যে কোরআন ও হাদিসের জ্ঞান নাই। এক দল আছে যারা আখিরাত বিশ্বাস করে, আরেক দল বিশ্বাস করে না। একদল ঈমান এনেছে, আরেক দল ঈমান আনে নাই। একদল শিরিক করে, আরেক দল শিরিক করে না। একদল জান্নাত বিশ্বাস করে, আরেক দল জান্নাত বিশ্বাস করে না। একদল জাহান্নাম বিশ্বাস করে, আরেক দল জাহান্নাম বিশ্বাস করে না। যেমনি ভাবে যাদের মধ্যে ইলম আছে আর যাদের মধ্যে ইলম নাই, এই দুই দল সমান না, ঠিক তেমনি যারা আখিরাত বিশ্বাস করে আর যারা করে না, এই দুই দলও সমান না। যারা ইমানদার আর যারা বেঈমান, এই দুই দলও কোনোদিন সমান না। এই যে আজকের এই মাহফিলে আমরা আসলাম, কিছু মানুষ এই ঠান্ডার মধ্যে, শীতের মধ্যেও রাস্তার পাশে, যেটা মানুষের হাঁটার জায়গা, এই জায়গায় খোলা আকাশের নিচে কোরআনি আলোচনা শুনতে বসে গেছে। কিছু মানুষ এখানে বসছি কেন? এই নিয়ত করে বসলাম যে এখানে বসলে দ্বীনের কথা শোনা যায়, কোরআনের আলোচনা শোনা যায়। এখান থেকে কোরআন সুন্নাহর আলোচনা শুনে নিজের জীবনটাকে পরিবর্তন করব, ঠিক না? আপনি আগায় বসেন, এই ফাঁকাটা পূরণ করেন, এটা খালি করে রাখছেন কেন? হ্যাঁ, জায়গা ঠিক নাই তো একটু এটা পূরণ করে, গ্যাপটা পূরণ করে বসেন, দেখতে তো খারাপ দেখা যায়। আপনি আর একটু বামে চাইপে বসেন সুন্দর করে, তাহলে তো হইল। এই মাহফিলে একদল আসছে, একদল আসছে হলো যারা ঈমান শিখতে আসছে, নবীর কথা শুনতে আসছে, হাদিসের কথা শুনতে আসছে, কোরআনের আলোচনা শুনতে আসছে। আর একদল আবার এখানে না আইসা এরা ওই দূরে বসে বসে সমালোচনা করে, আর ওখানে বসে বলে যে হুজুররা কি বলে ওগুলো আমরা জানি। কি কথা কন না কেন? মাহফিলে কি আলোচনা হবে আর না হবে এগুলো আমরা আমাদের জানা আছে। দল কিন্তু এই দুইটা। এভাবে করে গোটা পৃথিবীতে হিসাব করলে দেখবেন দল এই দুইটাই করে। একদল আখেরাত বিশ্বাস করে, আরেক দল আখেরাত বিশ্বাস করে না।
এই যে আমরা এখানে যারা আসলাম, বসলাম, আমরা এক দলকে নিয়ে আফসোস করি, আবার এক দল আমাদেরকে নিয়ে আফসোস করে। বুঝতেছেন না মনে হয়? আমরা এক দলকে নিয়ে আফসোস করি কেমন? যেমন আমরা বলি, ভাই আহারে অমুক লোকটা এখনো মাহফিলে আসলো না, এত সুযোগ থাকার পরেও কোরআনই মজলিসে বসলো না, এত সুযোগ থাকার পরেও তারপরেও লোকটা দ্বীনের পথে চলতে রাজি হয় না। আমরা আফসোস করি একদল মানুষকে দেখে, আরে এই সুযোগ আছে, এরপরে এই মানুষটার মাথায় টুপি নাই, এত সুযোগ আছে এরপরেও লোকটা মুখে দাড়ি রাখে না, এত সুযোগ আছে এরপরেও লোকটা সুন্নতি পোশাক পরে না, আর এই মানুষটা ঘুষ খায়, এ মানুষটা সুদ খায়, কি বলি না আমরা? আবার একদল লোক দেখবেন তারা আমাদেরকে নিয়ে আফসোস করে। কি আফসোস করে? যে হায় রে, এরা দুনিয়ার স্বাদ পাইল না, মজা পাইল না, মাথায় টুপি দিয়া দিয়া ঘুরতেছে, জুব্বা পরে পরে ঘুরতেছে, দুনিয়ার আমোদ ফুর্তি কিছুই পাইল না, দুনিয়ার রং তামাশা কিছুই বুঝলো না। উভয় উভয়ের ব্যাপারে আফসোস করে। বিষয় হলো কাদের আফসোস সত্য হবে, কাদের আফসোস মিথ্যা হবে, এটা হলো বিষয়। আমরাও তাদেরকে নিয়ে আফসোস করি, দুঃখ প্রকাশ করি, তারাও আমাদেরকে নিয়ে দুঃখ প্রকাশ করে। তো বলেন তো, দিন শেষে বিজয়ী কারা? তাকাই রয়েছে আগুরা। দিন শেষে বিজয়ী কারা? আমরা। এই যে একদল ছিল, দীর্ঘ বছর এরা আলেমদের প্রতি নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। এমন কোন নির্যাতন ছিল না যেটা করে নাই। ঠিক আসতে কইলেন কেন তো? পিছনের ওয়ালারা কি ঠিক না? ঠিক থাকলে একসাথে জোরে ঠিক বলা যাবে না? জোরে বলেন ঠিক না বে ঠিক? এরা আমাদেরকে নিয়ে এতদিন চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, আলেমদের বিরুদ্ধে মামলা, আলেমদেরকে হামলা, কত রকম অপবাদ যা দেওয়া যায় সব আলেমদেরকে দিছে, না দেয় নাই? আসতে বলেন কেন কথা, জোরে বলেন।
এমন এমন কিছু হাজার কিলোমিটার দূরের মদিনার ইসলাম আজ বাংলাদেশে আসছে। বাগেরহাটের এই বাস স্ট্যান্ডের পাশে বৈশা এরকম রাস্তার পাশে এত নিরাপত্তার সাথে কোরআনের কথা শুনতেছেন। মনে রাখতে হবে, এখানে এমনিতে ইসলাম আসে নাই, নবীজির দান দান মুবারক শাহাদাতের বিনিময়ে ইসলাম আসছে। উহুদের ময়দানে সাহাবায়ে কেরামের শাহাদাতের বিনিময়ে ইসলাম আসছে। বদরের ময়দানে সাহাবায়ে কেরাম, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনদের মেহনতের বদৌলতে ইসলাম আজকে এখানে আসছে। তো এরা নবীকে নিয়ে কটূক্তি করছে, রেজাল্ট কি হলো? ওরা নির্বংশ হয়ে গেছে, নবীজির দ্বীন নির্বংশ হয় নাই। কোথায় আবু জাহিল্লার কবর খুঁজে বের করেন তো, কোথায় আবু লাহাবের কবর, আবু তালেবের কবর কই? উতবা সাহেবের অস্তিত্ব গোটা পৃথিবীতে নাই, উবাই উমাইয়ার অস্তিত্ব গোটা পৃথিবীর মধ্যে নাই। যারা নবীর ব্যাপারে বড় বড় বক্তব্য দিয়েছে, লেকচার দিয়েছে, আর রহমাতুল্লিল আলামিন তো এত সাদা সিধা জিন্দেগি ছিল, ছোট্ট ছোট্ট ঝুপড়ি ঘরের মধ্যে থাকতেন, আর 9 জন বিবিকে নিয়ে মুরগির খোয়ারের মতো ছোট ঘরের মধ্যে নবীজি থাকতেন। নবীজির জিন্দেগি তো এত সাধারণ ছিল। সাহাবায়ে কেরামদের মাঝে নবীজি বসে থাকলে গ্রাম থেকে কোনো মানুষ আসলে চিনত না নবীকে, সাহাবীকে। বেদুইন কিছু মানুষ গ্রাম থেকে একবার আসছেন, নবীজিও বসা, আবু বকর সিদ্দিকও বসা, ওমর ফারুকও বসা। হযরত ওমর তো গায়ে পায়ে একটু বড় ছিলেন, স্বাস্থ্য ভালো ছিল, চোখ দুইটা ওরকম ছিল, আরব দেশের মানুষ সুন্দর ছিলেন। সব এসে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে মুসাফা করতেছে। তার মানে এরা চিনে নেই নাই নবীকে। মুসাফা শেষ হয়ে গেল, রোদের তাপ নবীজির শরীরের উপরে পড়তেছে। হযরত ওমর আর আবু বকর সিদ্দিক উঠা নবীজির মাথার উপরে চাদর ধরছে। এতক্ষণে ওরা টের পাইল যে আরে ও মুসাফা তো করে ফেলাইছি অন্য কারোর সাথে, নবী তো আরেকজন। এগুলো নবীজির জিন্দেগি, এত সাদা সিধা জিন্দেগি ছিল নবীজির। শুধু কি নবীজির সাদা সিধা জিন্দেগি না, সাহাবীদের জিন্দেগিও সাদা সিধাই ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর শালার চট দিয়ে একটা জামা বানাইছেন। কি দিয়া? হা করে তাকাই রইছেন কেন, কথা কন না কেন? শালার চট দিয়া জামা বানাইছেন।
কিন্তু এই সালার চটের জামার কি দাম? আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মেম্বারে বসা, জিবরিল আমিন এসে নবীকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিবরিল আমিন এসে বললেন, পয়গম্বর আপনার আবু বকরকে একটু সালাম বলেন না।
নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন বাগেরহাটবাসীর পক্ষ থেকে, যুবক ভাইদের পক্ষ থেকে, শ্রমিক ভাইদের পক্ষ থেকে, খান জাহান আলী রহমতুল্লাহের পুণ্যভূমির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চেয়ারম্যান সাহেব হুজুরের আগমন, নারায়ে তাকবীর। পিছন থেকে এসে ডানে বামে যে জায়গা ফাঁকা জায়গা আছে মেহরবানি করে।
ঐতিহ্যবাহী বাসাবাড়ি ট্রাফিক মোড় যুব সমাজের উদ্যোগে আয়োজিত ১৬তম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সমাপনী অধিবেশনের প্রধান অতিথির মূল্যবান নসিহত পেশ করবেন তারুণ্যের অহংকার, বিশিষ্ট আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সমিষ্ট ভাষী বক্তা হযরতুল আল্লাম মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী, মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী, চেয়ারম্যান জাগুয়া ইউনিয়ন পরিষদ, সদর বরিশাল ও খতিব বাইতুল আমান জামে মসজিদ, উত্তরা, ঢাকা। হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন বাগেরহাটবাসীর পক্ষ থেকে, যুবক ভাইদের পক্ষ থেকে, শ্রমিক ভাইদের পক্ষ থেকে, খান জাহান আলী রহমতুল্লাহের পুণ্যভূমির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চেয়ারম্যান সাহেব হুজুরের আগমন, নারায়ে তাকবীর। পিছন থেকে এসে ডানে বামে যে জায়গা ফাঁকা জায়গা আছে মেহরবানি করে।
ঐতিহ্যবাহী বাসাবাড়ি ট্রাফিক মোড় যুব সমাজের উদ্যোগে আয়োজিত 16তম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সমাপনী অধিবেশনের প্রধান অতিথির মূল্যবান নসিহত পেশ করবেন তারুণ্যের অহংকার, বিশিষ্ট আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুমিষ্ট ভাষী বক্তা হযরতুল আল্লাম মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী, মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী, চেয়ারম্যান জাগুয়া ইউনিয়ন পরিষদ, সদর বরিশাল ও খতিব বাইতুল আমান জামে মসজিদ, উত্তরা, ঢাকা। হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
ছিন্ন করার একটা ঘৃণ্য চক্রান্ত ষড়যন্ত্রের নীল নকশা তারা এঁকেছিল। দিন শেষে কি হলো? দিন শেষে হলো এটা, যারা আলেমদের প্রতি নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, কই আলেমরা তো পালায় নাই, আলেমরা ঠিকই আছে। দিন শেষে হলো এটা, আমরা আজও রাজা বাদশার মতো করে হাজারো জনতার সামনে প্রতিদিন কথা বলি, আজও মাথা উঁচু করে কথা বলি, বুক টান করে কথা বলি, গলা উঁচু করে কথা বলি। কিন্তু যারা ফাঁসির রায় দিয়েছ, যারা আলেমদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছ, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও মুক্তি পাও নাই, দাড়ি চুল কামাইয়া কলপ লাগাইয়া প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে মাছের টলারে উঠেও বাঁচতে পারো নাই। আসতে বলেন কেন? জোরে বলেন। আর এটা তো দুনিয়ার শাস্তি, এটা তো দুনিয়ার শাস্তি, আখিরাতের শাস্তি বাকি আছে। আমি সবসময় বলি, আজকেও বলি, যারা আলেমদের প্রতি নির্যাতন করেছ, জুলুম করেছ, অত্যাচার করেছ, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমিও দাঁড়াবো, তুমিও দাঁড়াবে। সেদিন আল্লাহর সামনে দাঁড়া তুমি যা থাকবে আমিও তা থাকবো। একটা একটা করে হিসাব না হবে, একটা একটা করে হিসাব না হবে। দুহাত উঁচু করে চিল্লা বলো ঠিক কিনা?
ইসলামের দুশমনেরা, আলেম ওলামার দুশমনেরা।
সমালোচনা করেছে এরা, আলেমদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছে। তিন শেষে হুজুররা জিরো না হিরো? আসতে কইলো কেটা কেটা দেন তো, জিরো না হিরো? যারা আলেমদের বিরোধিতা করছে, যারা কোরআনের বিরোধিতা করেছে, তারা জোরে কানা, তারা না হিরো?
এটাই দুনিয়ার ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। মক্কার কাফির মুশরিকরা কেউ আমার নবীরে পাগল বলে, কেউ আমার নবীকে জাদুকর বলেছে, কেউ আমার নবীকে কবি বলেছে, কেউ আমার নবীকে গণক বলেছে, না বলে নাই? দিন শেষে কি হলো? যারা বলেছে মুহাম্মদের ছেলে নাই, কারণ নবীজির জীবদ্দশায় নবীজির চারজন ছেলে জমিন থেকে জীবদ্দশায় বিদায় হয়েছে। নবীজির তিনজন মেয়ে নবীজির জীবদ্দশায় বিদায় হয়েছেন। মক্কার কাফির মুশরিকরা বলতো মুহাম্মদ আবতার, মুহাম্মদের বংশ নির্বংশ, কিছুদিন পরে মুহাম্মদের বংশ আর থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে তার নিজের বংশ বিস্তার করার জন্য আসেন নাই, জমিনে এসেছেন ইলমের বংশ বিস্তার করার জন্য। এই জন্য ইন্তেকালের পূর্বে নবীজি বলে গিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পরবর্তী উত্তরসূরি কারা হবে? বলে উলামায়ে কেরাম আমার উত্তরসূরি। নবীজি আরো ক্লিয়ার করেছেন, ওয়া ইন্নাহুম লাম ইউওয়ারিসুনা দীনারা ওয়ালা দিরহামা ইন্নাহুম ইউওয়ারিসুল ইলমা। আমি যাদেরকে উত্তরসূরি বানায় গেলাম, এরা দুনিয়ায় আমার সম্পদের উত্তর।